নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে, তোমরা এই সময় নিশ্চয়ই অনেকেই বোগেনভিলিয়া গাছ বাড়িতে কিনে নিয়ে আসছো এবং সেই গাছ, ছোট গাছ কিভাবে গোড়া মোটা করবে, ঝোপালো করবে এবং কোন পরিচর্যা খুব সহজেই হয় সেই পদ্ধতিগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো বন্ধুরা। তাহলে ঝটপট আমার ভিডিও স্কিপ না করে তোমাদের যারা কিনে আনছো বাড়িতে বা ছোট বোগেনভিলিয়া গাছকেও তোমরা কিভাবে গোড়া মোটা করবে, দেখো এই গাছটাকে দেখো, আমি একটা গ্রো ব্যাগে বসিয়ে রেখেছি। হ্যাঁ, তোমরা প্রথমেই গাছ আনার পর যেই রকম গ্রো ব্যাগের যে সাইজ থাকবে তার থেকে তোমরা টব নির্বাচন তোমাদের প্রথম খুব ভালোভাবে করতে হবে। এই যে গাছগুলো দেখছো, এত মোটা মোটা গা ডাল, এটা বহু বছরের পুরনো গাছ আমার, বারো বছর তো হবেই ওই গাছটা। আরও অনেক গাছ আছে, আমি সব গাছ একসাথে নিয়ে বসিনি, এই কটাকে নিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো এগুলো ছোট ছোট একদম সরু ডাল, আমরা এখন বাজার থেকে যেগুলো কিনে নিয়ে এসেছি। কিন্তু এই গাছগুলোকেই তোমরা প্রথমেই টব নির্বাচন কিন্তু তোমাদের করতে হবে। ছোট টব, ছোট টবের মধ্যেই তোমাদের শিকড় বেশি হবে এবং ফুলও বেশি হবে। দেখো প্রথমেই আমি যে টবটা নিয়েছি একটা প্লাস্টিক টব, তার হোলের নিচে আমি অনেক নুড়ি পাথর এইসব বসিয়ে দিয়েছি। এবার তোমরা গ্রো ব্যাগটার সাথে মেপে নেবে আগে সেই টবের ভিতরে যে কতটা বড় হচ্ছে। দেখো ঠিক এতটুকু বড় হচ্ছে, একদম তো ওপর পর্যন্ত মাটি দেবো না, ওইটুকু পর্যন্ত মাটি দেবো। আর টবটা দেখো গ্রো ব্যাগটা অতটা থাকছে, তার একটুখানি আমরা মাটিটা দেবো। এই রকমভাবে তোমাদেরকে আগে টবের মেপে নিতে হবে। আমি যে টবটা আর এই পাশে আর একটা রেখেছি, দুটো টব আমি দুটো এতে গ্রো ব্যাগ কেটে আমি বসাবো তোমাদের। এই টব নির্বাচনই হচ্ছে বোগেনভিলিয়ার প্রধান কাজ। যদি এটা তোমরা বড় টবে বসিয়ে দাও তাহলে কিন্তু মহা ভুল করবে, মহা ভুল করবে এই কারণে বলছি, গাছটি কিন্তু সেইভাবে তোমরা ফুল পাবে না। আর ফুলের জন্যই আমরা বোগেনভিলিয়া গাছকে এত ভালোবাসি। খুব কম পরিচর্যায় কটি টিপস মানলেই তোমার ছোট গাছেও প্রচুর পরিমাণে ফুল হবে, কিন্তু তোমাকে সেই টিপসগুলো মানতে হবে বন্ধুরা। প্রথমেই নেবে দোআঁশ মাটি, দোআঁশ মাটি নেবে এবং হিউজ যে আমি বলছি যে সারপত্র এখনই দিয়ে দেবে তা না, ওই মাটিটার মধ্যে তোমরা এক চামচ নিমখোল নেবে, যদি ভার্মি কম্পোস্ট বা গোবর সার থাকে এক মুঠো নেবে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না বন্ধুরা, সেইটুকুই ভালোভাবে মিশিয়ে নেবে। আর টব নির্বাচন আমি যেরকম বললাম তোমাদের বুঝিয়ে দিলাম, ঠিক সেই রকমই নেবে। তারপর তার অনেক পরে তোমরা ওই ছোট টব থেকে বার করে বড় টবে নিয়ে যাবে। তোমরা এই টবে এক দেড় বছর অনায়াসে এই গাছটিকে বড় করে নিতে পারো।
তোমার গোড়াও মোটা হবে এবং গাছ কিভাবে ঝোপালো হবে সেটাই আমি তোমাদেরকে আজকে বলে দেবো। গাছটিতে যখন তোমরা এখন বসাচ্ছ, এখন কাটাই ছাঁটাইয়ের কোনো দরকার নেই বন্ধুরা। শুধুমাত্র প্যাকেটটা ভালোভাবে কেটে নিয়ে তোমরা সুন্দর করে যে মাটিটা দেখো হোলের পর আমি দিয়ে দিলাম, সেই হোলের মাটির মধ্যে সুন্দর করে বসিয়ে দিলে। হ্যাঁ, যদি তোমরা সেক্ষেত্রে দেখো মাটিটা খুব শক্ত থাকে তাহলে নিচের একটু মাটি অল্প ভেঙে নিতে পারো। এইবার তোমরা যথারীতি ওই মিশ্র করা মাটিটা, যে মাটিটা তুমি মিশিয়েছো সেই মাটিটা ভালোভাবে দিয়ে দিলে বন্ধুরা। এইবার কি করবে, জল তো দিতে হয়, সেই জলটা তোমরা কি জল দেবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। চব্বিশ ঘন্টা চায়ের পাতা যে জলটায় আমরা ভিজিয়ে রাখবো সেই জলটাকে ছেঁকে নিয়ে আরও অনেকটা, মানে কি তোমার যে পরিমাণ জল, তুমি এক কাপ যদি তুমি জল নাও তাহলে চায়ের লিকার যদি এক কাপ নাও তাহলে তাতে এক লিটার জল তুমি মেশাতে পারো। এই রকম পদ্ধতিতে এবার গাছটাকে তুমি তো বসালে, মাটি দিলে ভালোভাবে তোমাকে কিন্তু টবটা সব সময় ভালোভাবে ঠুকে ঠুকে নেবে। এবার মাটি চাপাচাপি না করে টবটা ঠুকে নিলে কি হয়, ভিতরে কোনো ফাঁক থাকে না। ওই ফাঁক থাকলেই তার ভেতর ফাঙ্গাস, জল জমবে, শিকড় পচে যাবে এবং পিঁপড়ের বাসা বাঁধবে। এই কটির কারণে তোমাকে টবটা ঠুকে ঠুকে ভালোভাবে মাটিটা বসিয়ে নিতে হয়। আর চায়ের লিকার যেটা বললাম আমি, এইটা তোমার গাছটাকে এমন বৃদ্ধি করবে, সুন্দর বৃদ্ধি করবে, যেটা তুমি সারা রাত চায়ের পাতা ভিজিয়ে রাখবে, জলটাকে ছেঁকে নিয়ে সেটা এক লিটার জলের মতো জায়গায় মিশিয়ে নিলে এবং মিশিয়ে নিয়ে তুমি সেই জলটা প্রতি সপ্তাহে একদিন থেকে দুই দিন তুমি দিয়ে যাও। এই এক মাস দুই মাস তোমার এটাই হবে খাবার। আর মাসে দেবে একবার এই যে হিউমিক অ্যাসিড, যেটা আমি কোনো মতেই এটা অ্যাসিড না, এটা হচ্ছে একটা জৈব, যেটা তোমার এটা তুমি দানা আকারে কিনতে পারো বা লিকুইড ফর্মেও কেনা যায়। আমি দানা আকারে কিনেছি, সেক্ষেত্রেও তোমাকে আমি বলবো এক গ্রাম এক লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে গুলে নেবে, অতি সহজে এটা গুলে যায়। সেটা তুমি মাসে একদিন দাও বা ছোট আছে বলে পনেরো দিনে একবার দাও, মাসে সেক্ষেত্রে দুবার হয়ে যাচ্ছে বন্ধুরা। আর এইবারে তুমি এই রকম এক মাস কি দু মাস এই খাবার পরিচর্যা করে রেখে, আর যেহেতু আজকে তুমি গাছটি বসালে দুই থেকে তিন দিন একটু ছায়ায় রেখো, রোদ্রে গাছটি এখন রেখো না, অনেকেই ভুল করছো। আর গাছ এনে কিন্তু অবশ্যই এক সপ্তাহ তোমার নিজের বাড়িতে রাখো গাছটিকে। এই নার্সারি থেকে বা বাজার থেকে গাছ কিনে এনেই কখনো তোমরা তাড়াহুড়ো করে বসাবে না বন্ধুরা। আজ তাহলে আসি, আর ভিডিওটা খুবই উপকারী ভিডিও বন্ধুরা, আর কিভাবে তোমরা এই গাছ বড় করবে। আজ তাহলে আসি পরের ভিডিও।